রাধে রাধে। যদ্বৈতং ব্রহ্মোপনিষদি তদপশ্যতনুভা য অন্তর্যামী পুরুষ ইতি সহসাংস বিভব ষড়ৈশ্বর্যপূর্ণ য ইহ ভগবান স স্বয়ময়ম ন চৈতন্যাৎ কৃষ্ণাৎ জগতি পরতত্ত্বং পরমিহ। বন্দে অহং শ্রীগুরো শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথান্বিতং তং সজীবং স্বাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্রী চৈতন্য চরিতামৃত মহাকাব্য মধ্যলীলা চতুর্বিংশতি পরিচ্ছেদের আজকে দুশো আটচল্লিশ শ্লোক থেকে আমরা আলোচনা করব সাধু সঙ্গের মহিমা। মহাপ্রভু নিজে নারদমুনি এবং ব্যাধের নারদমুনির নারদমুনির সংস্পর্শে একজন ব্যাধের জীবনের পরিবর্তনের কাহিনী তুলে ধরছেন। গতকালকে কিছুটা আলোচনা করেছি, আজকে কিছুটা করব। প্রসঙ্গক্রমে আজকে একশো এগারোতম চৈতন্য সুধা মাধুরী সাধু সঙ্গের মহিমা। কালী হইতে তুমি যেই মৃগাদি মারিবা, প্রথমেই মারিবা অর্ধ মারা না করিবা। কাহিনীটা আপনাদের মনে আছে? নারদমুনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন আর তিনি অনেক অর্ধমৃত পশু পাখি দেখছিলেন। আর সেই ব্যাধের সঙ্গে দেখা হয়, ব্যাধকে জিজ্ঞাসা করলেন, এই অর্ধমৃত করে রাখাটা কি তোমার কাজ? সে স্বীকার করেছিল। তো নারদমুনি জিজ্ঞাসা করলেন, তুমি পশুদেরকে পুরো না মেরে অর্ধমারা করে রাখো কেন? তখন সেই ব্যাধ বলছিলেন, এটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। যখন কোনো কোনো জীব অর্ধমৃত অবস্থায় ছটফট করে না, আমার খুব ভালো লাগে। তখন নারদমুনি বলেন, আমি তোমার কাছে একটা জিনিস ভিক্ষা চাই। তো ব্যাধ বলেন, কি চাও তুমি? পশু চাও নাকি পশুর চামড়া, হরিণের চামড়া, বাঘের চামড়া, কি চাও বলো, যা চাইবে আমি দেব। তো নারদমুনি বলছেন, নারদ কহে ইহা আমি কিছু নাহি চাই, আর এক দান আমি মাগি তোমার ঠাই। এই ধরনের কোনো কিছু আমি চাইছি না, অন্য জিনিস একটা চাই। কি চাই সেইখান থেকে আমরা আলোচনা করব। প্রথমে গুরুপাদ পদ্মে প্রণাম জানাই। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তার।
তো কি চাইছেন? কালী হইতে তুমি যেই মৃগাদি মারিবা, প্রথমেই মারিবা, অর্ধ মারা না করিবা। তো নারদমুনি বলছেন একটা জিনিস চাইছে তোমার কাছে, সেটা হচ্ছে কাল থেকে তুমি যে পশু হত্যা করবে তো অর্ধ মারা করবে, রাখবে না, পুরোটা মেরে দেবে। দেখেন একটা ইন্টারেস্টিং জিনিস, নারদমুনিও অনুমোদন করছেন কিন্তু পশু মারো, এটা অন্য জিনিস কিন্তু। যেহেতু ও পশু মারে, তো ওইখান থেকে নারদমুনি প্রচার চালু করেছেন, এই তুমি অর্ধ মারবে না, পুরো মেরে দেবে। তখন প্রশ্ন করছে, বেদ কহে কিবা দান মাগিলা আমারে, অর্ধ মারিলে কিবা হয় তাহা কও মরে। বেদ বলছে এ কি তোমার চাওয়া পাওয়া দেখছি, যে অর্ধ না মেরে পুরো পশুকে মেরে দেব, এই দুটোর মধ্যে তফাতটা কি? অর্ধ মারলে কি ক্ষতি বা কি লাভ কি হয়? নারদ কহে অর্ধ মারিলে জীব পায় ব্যথা, জীবে দুঃখ দিতেছ তোমার হইবে ওইছে অবস্থা। নারদমুনি বলছেন অর্ধ মেরে রাখা জীব যখন ছটপট করে না, বেশি যন্ত্রণা লাভ করে, তোমাকেও এরকম মরতে হবে। প্রভুপাদ এর উপরে তাৎপর্য দিয়েছে। তাৎপর্য এটি নারদমুনি মতো মহাজনদের দুঃখ নিঃসৃত প্রামাণিক বাক্য। কেউ যদি কোনো জীবকে অনর্থক ব্যথা দেয়, তাহলে প্রকৃতির নিয়মে সেও একই ব্যথা পাবে। মৃগারি ছিল ব্যথ তবু এবং অসভ্য, কিন্তু তবুও তাকে পাপকর্মের ফল ভোগ করতে হতো। আর সভ্য মানুষ যদি তার তথাকথিত সভ্যতা বজায় রাখার জন্য বৈজ্ঞানিক পন্থা বা যন্ত্রের সাহায্যে নিয়মিত কসাইখানা অনুমোদন করে, তার কি গতি হবে? আধুনিক যুগে সভ্য মানুষরা নিজেদের অতি উচ্চ শিক্ষিত বলে মনে করে, কিন্তু জড়া প্রকৃতির কঠোর নিয়মের যে কঠোর নিয়ম তার সম্বন্ধে ধারণা নেই। প্রকৃতির নিয়মে যে যেইভাবে আচরণ করবে তাকে সেইভাবে দুঃখ পেতে হবে।
যারা কসাইখানায় পশু হত্যা করছে তাদের কি পরিমাণ দণ্ডভোগ করতে হবে কেউ কল্পনা করতে পারে না। তাকে কেবল এই জীবনে দুঃখ ভোগ করতে হবে না, পরবর্তী জীবনেও তাকে দুঃখ ভোগ করতে হবে। কথিত আছে যে পশুঘাতক ও নরঘাতকের বেঁচে থাকা উচিত নয়, মরে যাওয়া উচিত নয়। কেননা বেঁচে থাকলে আরো পাপ কর্ম করবে, মরে গেলে আরো দুঃখ ভোগ করবে। তার মরে যাওয়া উচিত নয়, কেননা মৃত্যুর পরে সে অবশ্য তার অশেষ দুঃখ ভোগ করতে হবে। তাই বলা হয়েছে তার বেঁচে থাকাও উচিত না, মরে যাওয়া উচিত না। বৈদিক নীতির অনুগামী রূপে নারদ মুনির এই উপদেশ আমরা গ্রহণ করি। জীব যাতে পাপ কর্মের ফলে দুঃখ কষ্ট ভোগ না করে তা দেখা আমাদের কর্তব্য। ভগবদ গীতায় মূর্খ দুষ্কৃতকারীদের মায়া অপহৃত জ্ঞানা বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ আপাত দৃষ্টিতে যদিও তারা শিক্ষিত, কিন্তু মায়া তাদের প্রকৃত জ্ঞান হরণ করে নিয়েছে। এই প্রকার মানুষেরা মানব সমাজের আজ মানব সমাজকে পরিচালিত করছে। এই সমস্ত দুষ্কৃতকারীরা অন্ধ এবং তাদের অন্ধদের দ্বারা পরিচালিত করছে। মানুষ যখন এই ধরনের নেতাদের অনুসরণ করে তার ফলে অবশেষে দুঃখ ভোগ করতে হয়। নারদমুনি বলছেন, ব্যাত তুমি জিপ মারো অল্প অপরাধ তোমার। যেহেতু তোমার পশু হত্যা করা একটা বৃত্তি, তুমি ব্যাত, এতে তোমার বেশি অপরাধ হয় না। কদর্থক দিয়া মারো এ পার এ পাপ অপার। কিন্তু এই যে অর্ধমিত করে কষ্ট দিয়ে মারো না, এই জন্য এর এর বেশি পাপ হয়। পশু প্রভুপাদ লিখছেন, পশু ঘাতকদের প্রতি একটি সৎ উপদেশ। মানব সমাজে সবসময় পশুঘাতক মাংসাহারী রয়েছে, কেননা অসভ্য মানুষেরা সাধারণত মাংসাহারী, যারা মাংসাহারী করে অসভ্য। বৈদিক সমাজে মাংসাহারীদের কালীর কাছে পশু বলি দেওয়ার নির্দেশ আছে, পশুদের অনর্থক কষ্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়নি। কিন্তু কসাইখানায় পশুদের অশেষ যন্ত্রণা দিয়ে হত্যা করা হয়, দেবদেবীদের কাছে পশু বলি দেওয়া হয়, তখন এক কোপে পশুর মাথা কাটা হয়। এভাবে অমাবস্যার রাত্রে কালীর কাছে পশু বলি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
এবং এমন এক জায়গায় পশু নির্দেশ দেওয়া হয়েছে যেখানে পশুর করুণ আর্তনাদ কেউ শুনতে না পায়। এই প্রকার বিধিনিষেধ রয়েছে। মাসে কেবল একবার পশু বলি অনুমোদন রয়েছে এবং সেই পশুঘাতককে পরবর্তীকালে সেইভাবে যন্ত্রণা ভোগ করতে হবে। বর্তমানে তথাকথিত সব মানুষরা ধর্ম অনুষ্ঠানের মাধ্যমে কোনো দেবতার কাছে পশু বলি দেয় না। তাদের রসনা তৃপ্তি করার জন্য হাজার হাজার পশু হত্যা করে মাংস বিক্রি করে। তার ফলে সারা পৃথিবীর নানাভাবে দুঃখ দুর্দশা ভোগ করছে। রাজনীতিবিদরা অনর্থক যুদ্ধ ঘোষণা করছে। প্রকৃতি ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। কারোই মনে করা উচিত নয় যে পশু হত্যা করার স্বাধীনতা রয়েছে, সেজন্য তাকে ফল ভোগ করতে হবে না। সেইভাবে আচরণ করে কেউ নিরাপদ থাকতে পারে না। নারদমুনি এখানে বলেছেন যে পশু হত্যা পাপ, বিশেষ করে পশুকে অনর্থক যন্ত্রণা দেওয়া, মাংসহারী পশুঘাতকের উপর দেওয়া দেওয়া হয়েছে, তারা যেন কসাইখানার মাংস খরিদ না করে। তারা মাসে একবার কালী পূজা করে পাঁঠা বা ভেড়া জাতীয় কোনো অপ্রয়োজনীয় পশু বলি দিয়ে মাংস খেতে পারেন। কদর্থিয়া তুমি যত মারিলা জীবেরে, তারা তো ইচ্ছে তোমারে মারিবে জন্ম জন্মান্তরে। তুমি যে অর্ধমিত করে ফেলে রাখো না, এত কষ্ট দিয়ে মারছ, তারাও তোমাকে মারবে। এটি দেবর্ষি নারদের একটি প্রামাণিক উপদেশ। যারা পশু হত্যা করে, পশুদের অনর্থক যন্ত্রণা দেয়, যেমন কসাইখানায় দেওয়া হয়েছে, তারা তাদের পরবর্তী জন্ম জন্মান্তরে সেইভাবে নিহত হবে। এই ধরনের অপরাধ থেকে কেউ নিস্তার পায় না। কেউ যদি মাংস বিক্রি করার জন্য হাজার হাজার পশু হত্যা করে, তাহলে তাকে পরবর্তী জীবনে জন্ম জন্মান্তরে সেইভাবে নিহত হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। বহু মূর্খ পাষণ্ডী তাদের নিজেদের ধর্মনীতি লঙ্ঘন করে। ইহুদি, খ্রিস্টান এইভাবে নির্দেশ দেওয়া হয়েছে তুমি কাউকে হত্যা করবে না, তবু নানা রকম অজুহাত দেখিয়ে ধর্মনেতারা পর্যন্ত পশু হত্যা করছে এবং সাধু সাজার চেষ্টা করছে। এই ধরনের ছলনা এবং প্রবঞ্চনা মানব সমাজে অন্তহীন দুঃখ দুর্দশা আনয়ন করে। এই যে মায়ানমারে ভূমিকম্প, এইসব ধর্মনীতি লঙ্ঘন করার ফলে লক্ষ লক্ষ মানুষ যুদ্ধক্ষেত্রে গিয়ে পরস্পরকে হত্যা করছে। তারা আণবিক বোমা সৃষ্টি করেছে, পরিপূর্ণ ধ্বংসের প্রতীক্ষা করছে। জন্ম জন্মান্তরে এইভাবে নিহত হওয়ার থেকে রক্ষা পায়, রক্ষা পেতে চায়, তাহলে কৃষ্ণ ভাবনামৃত চার নিয়ম পালন করে তাকে ভগবানের ভজন করতে হবে। তাই আমরা সকলকে অনুরোধ করি তারা যেন পাপ কর্ম পরিত্যাগ করে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে। এভাবে মানুষ জন্ম মৃত্যুর আবর্ত থেকে মুক্ত হতে পারে। নারদের নারদ সঙ্গে ব্যাধের মন পরসন্ন হইল, তার বাক্য শুনি মনে ভয় উপজিল। নারদের কথা শুনে ব্যাধ খুব ভয় পেয়ে গেছে, আরে আমাকেও তো তাহলে এরকম ভাবে হত্যা করা হবে। শুদ্ধ ভক্তের এমনি প্রভাব। আমাদের যে সমস্ত প্রচারকরা পৃথিবী জুড়ে, সারা পৃথিবী জুড়ে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করছে, তাদেরকে শিক্ষা দিতে হবে চার নিয়ম পালন করে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করো। তাহলে তারা যখন পাপী মানুষদের কাছে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন কথা বলবে, তখন তারা তাদের দ্বারা প্রভাবিত হয়ে তাদের উপদেশ গ্রহণ করবে। আমরা ভগবত ভক্তের উপদেশ প্রাপ্ত এই গুরু পরম্পরার মাধ্যমে পরম আমাদের কর্তব্য নারদমুনি পদাঙ্ক অনুসরণ করে শুদ্ধ বৈষ্ণব হওয়া। শুদ্ধ বৈষ্ণব হচ্ছেন, তার কোনো অভিলাষ নেই, তিনি ভগবানের সেবায় সর্বতভাবে নিজেদের উৎসর্গ করেছেন, তার কোনো জড় বাসনা নেই। তিনি সমাজ সমাজসেবীরা প্রকৃতপক্ষে জ্ঞানী ও কর্মী, তাদের কেউ কেউ প্রকৃত কৃপণ পাপ কর্মে লিপ্ত। তারা সকলেই অপরাধী, কেননা তারা ভগবানের ভক্ত নয়। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রভাবে নিষ্ঠা সহকারে বিধিনিষেধগুলো অনুসরণ করে পবিত্র হওয়ার সুযোগ। তো প্রভুপাদ এক একটা শ্লোকের উপরে অনেক বড় তাৎপর্য দিয়েছেন। শ্রীকৃষ্ণের এই নির্দেশ গ্রহণ করে আমাদের পরম্পরা ধারা নারদমুনি পদাঙ্ক অনুসরণ করা উচিত। আমরা যদি কেবল কৃষ্ণের পাদপদ্মের আশ্রয় গ্রহণ করি, ঐকান্তিকভাবে কৃষ্ণ ভাবনা আন্দোলন গ্রহণ করি, তাহলে পাপ কর্ম থেকে মুক্ত হতে পারব।
আমাদের জীবন সার্থক হবে, ব্যাধের মতো জন্ম জন্মান্তরে দুঃখ দুর্দশা ভোগ করতে হবে না। পশু হত্যা করার ফলে আমাদের কেবল মানব জন্ম লাভ করা থেকে বঞ্চিত হই হয় না, পশু শরীরে জন্মগ্রহণ করতে হবে। মাংস, সংস্কৃত কথা, মাংস খাদতি ইতি মাংস। আমি যে পশুর <clears throat> মাংস আহার করছি, ভবিষ্যতে সেই পশুটি আমাকে আহার করবে। বেদ কহে বাল্য হইতে এই আমার কর্ম, কেমনে তরিমুময়ী পারম অধম। বেদটি বলল, আমি তো ছোট থেকে এই কাজ করে এসেছি, তাহলে তো আমার কত পাপ হয়েছে, আমি উদ্ধার পাবো কি করে? তা এখানে এই হচ্ছে সাধু সঙ্গের পাওয়ার অফ অ্যাসোসিয়েশন, ভক্তের সঙ্গ। কেউ যখন নিজের পাপের কথা বুঝতে পেরে পুনরায় <clears throat> তার পাপ কর্মে লিপ্ত না হওয়ার সংকল্প স্বীকার করে, তখন তার মঙ্গলজনক। মহাজনেরা প্রতারণা কপটতা বরদাস্ত করেন না। কেউ যখন বুঝতে পারে যে পাপ কি, তখন নিষ্ঠাভরে পাপ কর্ম পরিত্যাগ করে অনুতপ্ত হয়ে ভগবানের প্রতিনিধি শুদ্ধ ভক্তের মাধ্যমে সে শরণাগত হয়ে ভজন শুরু করে, তখন সে নিস্তার পায়। তাই সে ব্যক্তি প্রথমে নারদ মুনির কাছে তার পাপের কথা স্বীকার করে। এইভাবে সে পাপ কর্ম থেকে উদ্ধার পেতে কিভাবে উদ্ধার পেতে পারে সে কথা জিজ্ঞাসা করেছিল। এই পাপ যায় মোর কেমন উপায়ে, নিস্তার করহ মোরে পড় তোমার পায়ে। আমি তোমার চরণে আত্মনিবেদন করছি, ছোট থেকে যত পাপ করেছি সেখান থেকে উদ্ধার পাবো কি করে একটা রাস্তা দেখাও। এটি হচ্ছে শরণাগতি হওয়ার পন্থা। ব্যক্তি নিজে পাপের কথা স্বীকার করে নারদমুনির চরণে আশ্রয় গ্রহণ করেছিল। সাধু সঙ্গের প্রভাবে পাপ কর্মের পরিণাম সম্বন্ধে অবগত হওয়া যায়। এখন তো লোকে পাপই মানে না, পাপের আবার ওরা আবার নতুন একটা সূত্র বের করেছে। তারা বলছে চক্ষুদান মহাদান, চক্ষু পোড়ানো মহাপাপ। যে লোক মারা যায় না, তার চোখটা নিয়ে যার চোখ নেই তাকে দান করলে তাহলে মহাদান হবে। আরে মরে যাওয়ার পরে দান না করে আপনি যাবেন কোথায়? কে নিয়ে যাবেন চোখটা সঙ্গে? আপনাকে আগুনে পোড়াতে হবে, না হলে পশু পাখিরা ছিঁড়ে ছিঁড়ে খাবে। দান করছে, চক্ষু পোড়ানো মহাপাপ। তারা একটা বের করেছে নীতি, কিন্তু এটা না। শাস্ত্রে যেটা বলা হয়েছে যে কোনটা পাপ কোনটা পুণ্য সাধু সঙ্গের ফলে বা শাস্ত্র অধ্যয়ন করলে জানা যায়। নিজেরা পাপ পুণ্য একটা বানিয়ে দিলে হয় না। একদিকে বলছেন একদিকে বলছেন রক্তদান মহাদান, আবার একদিকে কত পশু হত্যা করে গেছে, তখন মনে হয় না। মায়ের গর্ভে সন্তানদের হত্যা করছে, তখন মনে হয় না পাপ।
যখন তাহলে ক্লাস আছে।
আপনার এক ফোঁটা রক্ত একটা লোকের জীবন দান করতে পারে, কত জীবন মারছ তোমরা, আবার জীবন দান করতে পারে, কত লোককে মারছ। এই ভোট আসে জেতার জন্য কত লোক মরবে।
অ্যাড্রেস দিয়ে দেন ওনার, ফোন নম্বর, অ্যাড্রেস।
তাই কিন্তু কোনটা পাপ কোনটা পুণ্য উপলব্ধি হবে যদি কেউ শাস্ত্র পড়ে
আপনার হোয়াটসঅ্যাপে লিখে ওনার নাম, নাম্বার।
এবং সাধু সঙ্গ করে, তবে পাপ পুণ্য সে অবগত হতে পারে, যেরকম ব্যাত অবগত হতে পারছে। কেউ যখন স্বতঃস্ফূর্তভাবে শ্রীকৃষ্ণের প্রতিনিধি সাধুর শরণাগত হয়, তার নির্দেশ অনুসরণ করেন, তখন সে পাপ থেকে নিস্তার হতে পারে। ভগবান কৃষ্ণ এই কথা বলেছেন, কেউ যখন আমার শরণাগত হয় তখন তাকে আমি পাপ থেকে মুক্ত করি এবং তাকে আমি উদ্ধার করি। তো নারদমুনি বলছেন, নারদ কহে যদি ধরো আমার বচন, তবে সে করিতে পারি তোমার মোচন। নারদমুনি বলেন একটা উপায় হতে পারে, তোমাকে সব পাপ থেকে মুক্ত করব যদি আমার কথাটা তুমি রক্ষা করো। তো এর ডিটেলস আমরা কালকে আলোচনা করব, আজকে একটু লেট হয়ে গেছে, আজকে এই পর্যন্ত থাক। সুন্দর প্রসঙ্গ আলোচনা হচ্ছে সাধু সঙ্গের প্রভাব, কালকে আবার এখান থেকে আলোচনা করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। বৃন্দাবনে এসে পৌঁছেছি, বৃন্দাবন থেকে আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছি। দু একদিন থাকবো বৃন্দাবনে। তো বৃন্দাবন ধাম থেকে আপনাদের সঙ্গে চৈতন্য চরিতামৃত আলোচনা হচ্ছে নারদমুনি এবং ব্যাধের প্রসঙ্গ।